আজ হুগলি জেলার তারকেশ্বরে দি পয়েন্ট আট শিশু চিত্র প্রদর্শনী দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হল তারকেশ্বর কল্পতরু লজে। প্রদীপ প্রজ্বলন ও অঙ্কন প্রতিযোগিতা, দুস্থ গরিবের হাতে কম্বল বিতরণের মধ্যে শুরু হয় এই অনুষ্ঠান। উপস্থিত ছিলেন আত্মা প্রজ্ঞানন্দ মহারাজ ও হরিপ্রিয়া প্রজ্ঞা, বিশিষ্ট চিত্রশিল্পী শ্রীকান্ত চক্রবর্তী, ডক্টর দেবাশিস দাস, ডক্টর শুভঙ্কর ঘোষ এবং বিমান কে ব্যানার্জি, ফাউন্ডার এবং ডিরেক্টর রাইস, এবং আরও অনেকে উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় ছিলেন দি পয়েন্ট আট কর্ণধার মলয় ঘোষ ও লক্ষ্মী ঘোষ। চলুন আমরা শুনে নেব মহারাজ এবং মলয় ঘোষ লক্ষ্মী ঘোষ সাংবাদিককে কি বললেন। তারকেশ্বর হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।
শিশুদের চিত্র প্রদর্শনী, এই ব্যাপারে আপনি কিছু বলুন।
দেখুন, প্রত্যেক বছরই আমি নতুনত্ব চেষ্টা করি ছেলেমেয়েদের শেখানো। তো এবছরও আমি প্রোগ্রাম করছি। এখানে বাচ্চাদের বসে আঁকো একটা প্রতিযোগিতা আছে, আর একটা আছে পট পেন্টিং। সেই পট পেন্টিং করছে আমার ছাত্রছাত্রীরা করছে, এবং এটা অর্গানাইজ করেছে পোলো কোম্পানি। ওনারা রং দিয়েছে এবং সেই মেটেরিয়ালসের উপরে বাচ্চারা কাজ করছে এবং ট্রেন করছি আমি বাচ্চাদেরকে।
কত বছর চলছে এটা?
এটা আজকে চলছে ধরুন দশম বছর, দশ বছর চলছে।
আপনার নাম?
আমার নাম মলয় ঘোষ, দি দি পয়েন্ট আর্টের কর্ণধার।